এই দুনিয়াতে পীর, ওলি, গৌস, কুতুব, আখিয়ার, নুজাবা, নুকাবা, আবদাল, আক্তাব অসংখ্য আল্লাহর ওলি আছে, কত বড় বড় পীর বুজুর্গ আছে। ভাইরা আমার, দুনিয়ার মধ্যে কোন পীর, কোন ওলি, কোন গৌস কুতুবের দিকে নজর করলে মকবুল হজের সওয়াব হয় না। কিন্তু আপনি যদি গরিব অসহায় বৃদ্ধা মা বাবার চেহারার দিকে যদি একবার মোহাব্বতের যদি দৃষ্টি দেন, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক আপনাকে একটা মকবুল কবুল হজের সওয়াব দান করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। পবিত্র ইসলামের এই ধর্মের মধ্যে সম্মান এবং অনুগত্যের দিক দিয়ে আল্লাহ এবং রসুলের পরে যাদের সম্মান এই জমিনের উপরে সবচাইতে বেশি, তারা হচ্ছে আমাদের মা এবং বাবা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেন, সূরা বনি ইসরাঈলের 23 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ পাক বলেন, ওয়াকাদা রাব্বুকা, আপনার প্রতিপালক আদেশ দিয়েছেন তারা যেন অন্য কারো ইবাদত না করে, অর্থাৎ কেউ যাতে আল্লাহ ব্যতীত অন্য কারো যাতে ইবাদত না করে, এবং তারা যাতে মা বাবার সাথে ভালো আচরণ করে। সুবহানাল্লাহ বলুন, সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদের একজন মা, তাদের একজন অথবা বাবা, তাদের উভয়জন অথবা মা এবং বাবা যদি জীবদ্দশায়, তোমার জীবদ্দশায় যদি তোমার মা বাবা, বৃদ্ধ মা বাবা যদি জিন্দা থাকে, তোমার আচরণ, তোমার কথা, তোমার বার্তা, তোমার ব্যবহারের দ্বারা মা বাবা যাতে কষ্ট পেয়ে যাতে উফ শব্দ না বলে। আল্লাহু আকবার। মা বাবা যদি জবানে না হোক, অন্তরও যদি মা বাবা কষ্ট পায়, উফ শব্দ আল্লাহ বলেছেন, তাদেরকে উফ বলো না, তাদেরকে ধমক দিও না, তাদের সাথে সব সময় যতদিন মা বাবা জিন্দা থাকবে, মা বাবা বৃদ্ধ হয়ে গিয়েছে, মা বাবা খাইতে পারে না, মা বাবা হাঁটতে পারে না, মা বাবা যদিও তোমার প্রতি অন্যায় করে, জুলুম করে, তারপরও সন্তান হিসাবে মা বাবার সাথে সদাচরণ করা এটা তোমাদের উপর ওয়াজিব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াবুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াবুদুল্লাহ, তোমরা আমি আল্লাহর ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইআন, এবং আমি আল্লাহর সাথে কেউ কে অংশীদার করো না, শরীক করো না। এবং তোমাদের মা বাবারা যদি জিন্দা থাকে, মা বাবার সাথে তোমরা সদাচরণ করো, ভালো আচরণ করো। সুবহানাল্লাহ। আল্লাহর নবী আল্লাহ পাকের যত আমল রয়েছে, নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, ফিকির, দান, সদকা, যত প্রকারের ইবাদত আল্লাহ পাকের রয়েছে, আমার রাসূলুল্লাহ বলে, আমার রাসূলুল্লাহ বলে, আল্লাহ পাকের যত আমল রয়েছে সব আমলের মধ্যে, মূল সব আমলের মধ্যে মা বাবার সাথে সদাচরণটা আল্লাহর নবী দ্বিতীয় স্থানে বর্ণনা করেছে। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল এর নাম নামাজ। আমার রাসূল বলে আল্লাহর প্রিয় আমল সমূহের মধ্যে মা বাবার সাথে সদাচরণ করাটা দ্বিতীয় স্থানে আল্লাহর নবী বর্ণনা করেছেন। সহিহ বুখারী শরীফের হাদিস, মুসলিম শরীফের হাদিস। عن ابن مسعود قال سألت رسول الله صلى الله عليه وسلم, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহকে জিজ্ঞাসা করলেন, আইয়ুল আমালে আহাব্বু ইলাল্লাহ তাআলা, আয়া ইয়া রাসূলুল্লাহ, ইয়া ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাকের পছন্দনীয় আমল কোনটা? আল্লাহ পাকের সবচাইতে পছন্দনীয় আমল কোনটা? ক্বালা, আল্লাহর নবী বললেন, আস-সালাতু লিওয়াক্তিহা, যখন নামাজের ওয়াক্ত হয়ে যায় সঙ্গে সঙ্গে নামাজ আদায় করা, এটা আল্লাহর কাছে বেশি পছন্দনীয় আমল। কুলতু ইয়া কুলতু সুম্মাইয়ুন, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, ইয়া রাসূলুল্লাহ, তারপর আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল কোনটি? ক্বালা বিররুল ওয়ালিদাইন, আল্লাহর নবী বলে তারপরে আল্লাহর কাছে বেশি পছন্দনীয় হচ্ছে একটা সন্তান তার মায়ের সাথে সদাচরণ করা। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর প্রিয় নবী বলেন, ইবনে মাজাহ শরীফের হাদিস, আন আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাজুলান ক্বালা ইয়া রাসূলুল্লাহ, হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন একজন লোক এক রাসূলের পাককে জিজ্ঞাসা করলেন, সওয়াল করলেন, মা হাক্কুল ওয়ালিদাইনে আলা ওয়ালাদিহিমা, একটা সন্তানের উপর পিতামাতার হুকুম কি, পিতামাতার হক কি? ক্বালা হুমা জান্নাতুকা ওয়া নারুকা, রাসূলুল্লাহ বলেন তোমার মা বাবা তোমার জান্নাত এবং তোমার মা বাবা তোমার দোজখ। আল্লাহু আকবার। এই হাদিসের অর্থ হলো তুমি যদি তোমার মা বাবাকে রাজি করে, তোমার মা বাবাকে সন্তুষ্ট করে যদি খুশি রাখতে পারো মউত পর্যন্ত, তাহলে তোমার জন্য জান্নাত অবধারিত। আর যদি জিন্দিগি ভর যদি মা বাবাকে কষ্ট দিয়ে যদি তুমি মৃত্যুবরণ করো, তোমার জন্য জাহান্নাম নিশ্চিত। নাউজুবিল্লাহ বলুন। এই জন্য আল্লাহর নবী বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের জন্য বেহেশত। সুবহানাল্লাহ। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করুন কত মর্যাদা, কত মর্তবা, কত ক্ষমতা মা বাবার প্রতি আমাদের। মা বাবার সাথে আমরা ভালো আচরণ করতে চাই, মা বাবার খেদমত আমরা করতে চাই। সামর্থ্য নাই তো কি হয়েছে, চেষ্টা করবেন নিজে না খেয়ে হলো মা বাবাকে খাওয়ানোর, ঠিক কিনা? নিজের ঘরে অভাব, নিজের বউ বাচ্চা খাইতে পারে না, কিন্তু তারপরও মা বাবাকে ঠিক রাখবেন। কোনো মতে মায়ের অন্তরে যাতে উহ শব্দ না আসে, মায়ের অন্তরে কিঞ্চিত পরিমাণ যাতে কষ্ট না আসে। কিভাবে মা বাবা আমাদের সন্তানের উপর সন্তুষ্ট থাকবে, খুশি থাকবে, সেটা আমি জানি আর আপনি জানেন। কিভাবে চললে, কিভাবে ব্যবহার করলে, কিভাবে খাওয়ালে পড়ালে মা আমাকে দোয়া করবে, মা আমার প্রতি সন্তুষ্ট থাকবে, সেটা আমি ব্যক্তি হিসাবে আমি নিজেরটাই নিজে ভালো জানি।